বলো তোমার আল্লাহ তালা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেইমান নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি তার করে এখানে অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখবে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের মাগরিব এক অক্ষ নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি তো বসে বে হায়া লজ্জা করে না বে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমাও ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাথি দেন কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইকা কোনো জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে গুমের মধ্যে ধ্বংস করছে আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া না আমি কোনো কাজে লাগছি না ঠিকই না বলেন না কি আপনাদের লোক আমার ঝগড়া দীর্ঘ বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আসা যাওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আল্লাহ প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানের ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে ঈদের দিন আর কেউ ফোন করুক বা না করুক ভালো আছেন এটা তার আমি আমি দেখছি আল্লাহ উত্তম বিনিময় দান করেন অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দগি বদলাবার জন্য চিন্তা করে দেখে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাহ আপনাদের জন্য নসিহত করে তো এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছে এভাবে ৩০ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয় বছর আয়ার তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন মূল কারণ হলো গাফল এ খামখেয়ালি বাপ ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে ঝুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি কর মসজিদে বসে কথাবার্তা ঠেলা ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে পাত্রামি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের জিন্দিগি লাগাম না। লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান মুসলমান বানাইছেন আল্লাহ তালা একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য মধ্যে আল্লাহ বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আল্না খুনগিলাই না এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি বাপস আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব ফা রাব্বিকা লনসাআলান নাহুম আজমাইন আজমাইমান সকল আমি জিজ্ঞেস করব কি বাপছে হয়েছে বাংলা বুঝো বন্ধুরা নাই মোবাইল নাম্বার তো আল্লাহ তাআলা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলছি লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহু আন্না আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে ব্যস্তন করে আছি এবং তোমাদের পুরা जिंदगी গুনে গুণে রাখছি गुणित